বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ নার্ভের সমস্যায় আক্রান্ত এবং এই নার্ভের সমস্যার সমাধানের জন্য দেশে বিদেশে বড় বড় জায়গায় তারা নিউরোলজিস্টের কাছে যায়। নার্ভের সমস্যা সমাধানের জন্য বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ ব্লাড টেস্টেরও প্রয়োজন হয় এবং তার সঙ্গে এক্স-রে, আল্ট্রাসোনোগ্রাফি, অনেক সময় নার্ভের সমস্যা গুরুতর পর্যায়ে চলে গেলে এমআরআই পর্যন্ত করা হয়, যেটা একজন সাধারণ মানুষের পক্ষে অনেক জটিল হয়ে দাঁড়ায়। তো আজকের এই ভিডিওটিতে নার্ভের সমস্যার 10টি গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলি আপনাদের শরীরে থাকলে আপনারা বুঝতে পারবেন যে আপনার নার্ভের সমস্যা হচ্ছে কিনা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম জিনিসটি হচ্ছে ব্যথা বা পেন। নার্ভের রোগীদের ক্ষেত্রে এটি একটি কমন সমস্যা। পুরো শরীর ব্যথা হতে দেখা যায় এবং একটা সময় পেরিয়ে যাবার পর শরীরে অবশ অবশ অনুভূতি হতে দেখা যায়। শরীরে অত্যাধিক জ্বালাপোড়া করতে থাকে। বিশেষ করে সুগারের রোগীদের ক্ষেত্রে পায়ের দিকে জ্বালাপোড়ার সমস্যা এবং হাতের তালু বা পায়ের তালুতে জ্বালাপোড়ার সমস্যা বেশি হতে থাকে, কারণ ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে পায়ের দিকে ব্লাড কম হয়, যার ফলে পায়ে জ্বালা পোড়া তৈরি হয়। নার্ভের রোগীদের খুব কমন একটি প্রবলেম হচ্ছে কম্পন, যেন মনে হয় খোঁচা খোঁচা লাগছে। নার্ভের রোগীদের ক্ষেত্রে হাত পা এবং শরীরের বিভিন্ন অংশ থরথর করে কাঁপতে থাকে এবং তার সাথে সাথে শরীরে ছুঁচ বা কাটা ফোটার মতো অনুভূতি হতে থাকে। আবার কারোর কারোর পেশিতে টান ধরে এবং এই সমস্যাটি খুব গুরুতর পর্যায়ে চলে গেলে অনেক রোগী প্যারালাইসিসও হয়ে যায়। যারা দীর্ঘদিন ধরে নার্ভের সমস্যায় ভুগছেন তাদের কিছু কিছু অর্গান এবং নার্ভ পুরোপুরি ব্লক হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়, সেই অঙ্গ সম্পূর্ণভাবে প্যারালাইসিস হয়ে যেতে দেখা যায়। তখন সেই অঙ্গটি আর কোনো রকম ভাবে কাজ করতে পারে না। এরপর হচ্ছে অ্যাবনর্মাল পোস্চার। নার্ভের রোগী দীর্ঘদিন ধরে নার্ভের সমস্যায় ভোগার ফলে, অর্থাৎ যারা বয়স্ক নার্ভের রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে শরীরের বিভিন্ন অঙ্গে যে নর্মাল পোস্চার রয়েছে সেটা নষ্ট হয়ে যায়। বিশেষ করে বয়স্ক রোগীদের ক্ষেত্রে অনেক সময় হাতের আঙুলগুলি বেঁকিয়ে গেছে বা হাড় বেঁকিয়ে গেছে, নর্মাল যে শেপ রয়েছে সেটা নষ্ট হয়ে যায়, যার ফলে এই ধরনের রোগীকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলাফেরা করতে হয়। এরপর যেই গুরুতর লক্ষণটি রয়েছে সেটি হলো অত্যাধিক প্রস্রাব ও পায়খানা করে ফেলা। এটা সাধারণত বয়স্ক নার্ভের রোগীদের ক্ষেত্রে হয়ে থাকে।
যারা দীর্ঘদিন ধরে নার্ভের সমস্যায় ভুগছেন তাদের হয়ে থাকে। এটা তাদের সেন্সেশনের মধ্যে থাকে না। এর পরের লক্ষণটি হলো অত্যাধিক পরিমাণে ঘাম হওয়া এবং একদমই ঘাম না হওয়া। বিশেষ করে যারা নার্ভের সমস্যায় ভুগছেন এবং চিকিৎসা পদ্ধতি অবলম্বন করছেন তাদের মেডিসিনের জন্য এবং নার্ভ ড্যামেজের ফলে অনেক সময় ঘাম হতে দেখা যায় না। আবার এমন কিছু রোগী আছে যাদের শরীরে অতিরিক্ত ঘামের সমস্যা হতে থাকে। ক্ষেত্র বিশেষে এই দুটো সমস্যাই হতে পারে। এবং সব লাস্ট যেই সিমটমটির কথা বলবো সেটি হলো অনুভূতি শূন্যতা। যারা বহু বছর ধরে নার্ভের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে শরীরের বিভিন্ন অর্গানের বিভিন্ন মাসেলের সেন্সেশন নষ্ট হয়ে যেতে দেখা যায়। পায়ের বা হাতের কোনো অংশে চোট লাগলে, কেটে গেলে বা রক্তপাত হলে তৎক্ষণাৎ তারা বুঝতে পারেন না যে ওই জায়গায় চোট লেগেছে বা কেটে গেছে বা এখান থেকে রক্তপাত হচ্ছে। এটাকেই বলা হয় অনুভূতি শূন্যতা। যারা দীর্ঘদিন ধরে নার্ভের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এটা বেশিরভাগ সময় হয়ে থাকে। তবে অবশ্যই মাথায় রাখবেন, যারা নার্ভের রোগী আছেন তাদের খাদ্যাভ্যাস অবশ্যই চেঞ্জ করতে হবে। অর্থাৎ খাদ্যাভ্যাসের মধ্যে নার্ভের জন্য সব ধরনের প্রয়োজনীয় ভিটামিন আপনি যেন পান, আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় এগুলি রাখতে হবে। তো এবার জেনে নেব নার্ভের সমস্যার জন্য কি কি খাবেন আর কি কি খাবেন না। বাদাম। বাদাম হলো বি ভিটামিনের ভান্ডার। নিয়মিত বাদাম খেলে নার্ভের জ্বালা পোড়া, বিভিন্ন রকমের যন্ত্রণা থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। তাই যারা নার্ভের বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন তারা অবশ্যই প্রত্যেক দিন 6 থেকে 7টি বাদাম খান। এক্ষেত্রে আপনি যে কোনো বাদাম খেতে পারেন, আলমন্ড, ওয়ালনাট, চীনা বাদাম, পেস্তা বাদাম, সব ধরনের বাদাম থেকেই উপকার মিলবে। কম বেশি যে কোনো ফলেই অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আর এই ধরনের উপাদান কিন্তু সরাসরি নার্ভকে সুস্থ রাখার কাজে বিশেষ ভূমিকা গ্রহণ করে থাকে। তাই যারা নিয়মিত ফল খান তাদের নার্ভের সমস্যা হওয়ার ঝুঁকি অনেকটাই কম থাকে। তবে নার্ভের রোগীদের ক্ষেত্রে ভিটামিন সি যুক্ত ফল যেমন বিভিন্ন ধরনের লেবু এবং বিভিন্ন ধরনের বেরি জাতীয় ফল খাওয়া ভালো। সবুজ শাকসবজি, এ সকল খাবারে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, ফলে একাধিক শারীরিক সমস্যা দূর করার কাজে এর জুড়ি মেলা ভার। গবেষণায় দেখা গেছে ব্রোকলি, পালং শাক এগুলিতে রয়েছে আলফা লিকোপিন অ্যাসিড, আর এই উপাদানটি nerve damage থেকে রক্ষা করে। তাই প্রত্যেক দিন এই ধরনের শাকসবজি আপনার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। এতেই দেখবেন নার্ভ সুস্থ থাকবে, ব্যথা ও জ্বালা যন্ত্রণা অনেকটাই কম থাকবে।
আর যে ধরনের খাবার একদম অ্যাভয়েড করে চলবেন সেগুলি হলো তেল ঝাল মশলাযুক্ত খাবার, বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের ভাজা পোড়া জাতীয় খাবার, প্রক্রিয়া জাতীয় খাবার ইত্যাদি। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।